সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি ঠাকুর ঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকাল সকাল চান করে নিয়েছি, সব বাসি কাজ টাজ সেরে চান করে একবার ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরটা প্রচণ্ড গরম, ঠাকুরটা কী করে থাকে জানি না। তা চলো ঠাকুর ঘরটা কেমন সাজিয়েছি তোমাদের দেখাই। আর বৃহস্পতিবার মানে ফুল টুল দিয়ে সাজালে ঠাকুরের একটা অন্যরকমই লুক আসে। আর ঠাকুরকে সব চান করানো হয়ে গেছে। আজ এই লক্ষ্মী পুজো, যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মী ঠাকুরের ঘট পেতে পুজো হয়, ওই জন্য ঘট পাতা হয়ে গেছে আমার, ঠাকুরকে প্রসাদও দেওয়া হয়ে গেছে। এবার পাঁচালি পরবো, তার আগে তোমাদের ঠাকুর ঘরের লুকটা একবার দেখিয়ে দিই। ঘট পেতে নিয়েছি, আর রাধা গোবিন্দ সিংহাসনে বসে আছে দেখো, ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এই যে মা লক্ষ্মী, মা লক্ষ্মীরও ফুল দিয়েছি। আর এখানে তো বড় মা লক্ষ্মী থাকে, যেটা মেন পুজো হয়। আর এটা হচ্ছে করে লক্ষ্মী, চান করানো যায়। আর একটা মা লক্ষ্মী আছে, এদিকে গণেশ, সরস্বতী আর শিব ঠাকুর, শিব ঠাকুরকেও ফুল দিয়েছি। আর এখানে দেখো দুটো গণেশ, দুটো গণেশই চান করে এলো। আর এটা আমাদের গুরুদেব বালক ব্রহ্মচারী। আর উপরেও সব তোমাদের দেখায়, মা মনসাকে ফুল দিয়েছি। আর এদিকে আরেকজন গুরুদেব আছে, ওনাকে দেওয়া হয়নি, ওনাকে দিতে হবে। আর এদিকে দেখো সব ঠাকুরকে দিয়ে দিয়েছি। এটা তারকেশ্বরের শিব ঠাকুর, মানে সব জায়গায় ফুল টুল দিয়ে দিয়েছি। এটা দেখো সর্বমঙ্গলা মন্দির থেকে শিব পার্বতী কিনে এনেছিলাম। চলো এবার পাঁচালিটা পরে নিই। এখানেও লক্ষ্মী গণেশ আছে, সব দিকেই লক্ষ্মী। দেখো স্নান করে ঠাকুর ঘরে চলে এসছে সকাল সকাল উঠে।
তালুটা বেশ ঠান্ডা হয়ে গেছে, দারুণ।
আর গরম করলে চান না করলে হয় না। তা চলো ঠাকুর ঘরের লুকটা তোমাদের দেখালাম, কেমন হয়েছে বলবে। আর প্রদীপও জ্বালিয়ে দিয়েছি, এদিকে ধূপও জ্বালিয়ে দিয়েছি। এই ধূপটা এনেছিলাম, ধূপটা তেমন গন্ধ নেই বন্ধুরা। এই ধূপটা ট্রেন থেকে এনেছিলাম, বললো ভালো হবে, সুন্দর গন্ধ, কেশর চন্দন, কিন্তু তেমন সুন্দর গন্ধ নেই।
কোথা থেকে?
মোটামুটি ট্রেনে গেছিলাম না, সেইখান থেকে এনেছি।
ও,
গঙ্গা ঠাকুরকে পুজো দিয়েছি ঘটের মধ্যে, আর ফুল টুল দিয়ে প্রসাদ টসাদ দিয়ে ওখানেই দিয়ে দিই। আর এবার চলো পাঁচালিটা পরে নিই। বই নিয়ে চলে এসেছি, পাঁচালি নিয়ে চলে এসেছি। যেহেতু সকাল থেকে কিছু না খেয়েই রয়েছি, তাই আমি একটু অঞ্জলি দিয়ে নেবো, দিয়ে আর লক্ষ্মী যাচ্ছিলাম। আর এবার আমি লক্ষ্মী পুষ্পাঞ্জলিটা দিয়ে নেবো, দিয়ে তারপরে পাঁচালি পড়া শুরু করব। তো চলো আগে অঞ্জলিটা আমি দিয়ে নিই। দুটো বই আছে, দুটো বইয়ের মধ্যে আর এইটাই বেশি ভালো, সেখানে এটাই আমি পড়ে নেবো।
শ্রী লক্ষ্মী দেবী।
এখনও রান্না হয়নি বন্ধুরা, পুজো টুজো সেরে নিই, তারপরে গিয়ে রান্না বান্না চাপাবো। তাহলে চলো আগে লক্ষ্মীর পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই।
নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং নামে ভুয়াত দর্শনাৎ। আর নমো বিষ্ণুরূপস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র প্রাহি মাং দেবী মহালক্ষ্মী মহালক্ষ্মী নমস্তুতে। দিয়ে একবার হলো অঞ্জলি, ঘটের মধ্যেই দিয়ে দেবো। আবারও এই করে তিনবার আমি দেবো। আর নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সামে ভুয়ার্থ দর্শনাৎ। নমো বিষ্ণুরূপস্য ভাজসি পদ্মে পদ্মালয় শুভে ন সর্বত্র প্রাহিমাং দেবী সর্ব মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপন্নানাং শ্যামে ভুয়ার্থ দর্শনাৎ। নমো বিষ্ণুরূপস্য ভজসি পদ্মে পদ্মালয় শুভে পাহি মাং সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এবার পাঁচালি পড়ব। তো গরম লাগছে না? কোথা গো মা লক্ষ্মী দেবী কমলবাসিনী, কি নামে পুজিব তোমা ক্ষীরাদি নন্দিনী। আজ সত্য সনাতনী তুমি ত্রিদিব জননী, তুমি মা মঙ্গলময়ী সৌভাগ্যদায়িনী। আর দুঃখ বিনাশিনী তুমি ত্রিজগত মাতা, ব্রহ্মা বিষ্ণু শিব তুমি তুমি বিধাতা। অগতির গতি তুমি দারিদ্র নাশিনী, দীনের শরণ তুমি লক্ষ্মী ঠাকুরানী। দ্বিজ পশুপতি আমি অতি অভাজন, অন্তে যেন পাই মাগো তব শ্রীচরণ। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তম দেবীং সরস্বতী চৈব তত জয়মুদীরায়। বন্দ বিষ্ণুপ্রিয়ং দেবী দায়িত্ব দুঃখ নাশিনাম ক্ষীর সমবা দেবী বিষ্ণুবক্ষ বিলাসিনী। হচ্ছে ব্রত কথা। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বইতে এসে মলয় বাতাস। লক্ষ্মী দেবী সহ বসি প্রভু নারায়ণ, রত্ন সিংহাসনে বসি করে আলাপন। হেনকালে শ্রীনারদ ধরি বীণা তান, আসিলেন তথা করি হরি গুণগান। ভক্তিযুক্ত হয়ে ঋষি করি জোর পানি, প্রণতি করিয়া উভে কইছেন বাণী। শুনো গো মা নারায়ণী চল মর্ত্যপুরে, তব আচরণে দুঃখ না পাইনু অন্তরে। তব কৃপা বঞ্চিত হইয়া নর নারী, ভুঞ্জিছে দুর্গতি কত বর্ণিবারে নারী। আর সতত কুকর্মে রত রহিয়া তাহারা, দুর্ভিক্ষ অকাল মৃত্যু রোগে শোকে সারা, অন্নাভাবে শীর্ণকায় ভোগে মৃত প্রায়। আত্মহত্যা কেহ বা করিছে ঠেকে দায়, কেহ কেহ প্রাণাধিক পুত্রকন্যা সবে বেঁচে খায় হায় হায় অন্যেরও অভাবে। বলো দেবী কোন পাপে এসব জঞ্জাল, মর্তবাসী দুর্গতিতে ভুঞ্জিছে সদাকাল। কমলা কহেন বাপু শুনো মোর কথা, আমারও অন্তরিতে সদা পায় ব্যথা। দুর্গতি ভুঞ্জয় নারে দুষ্কৃতির ফলে, মম কৃপা দৃষ্টি নাহি মিছে কথা বলে। আর সদাচারী যেই জন ধর্মে দেয় মতি, সদাচারী যেই জন ধর্মে দেয় মতি, তার গিয়ে চিরের স্মৃতি আমি রই কিসের দুর্গতি। সুকৃতি ফলে আমি রই যে অচলা, দুষ্কৃতি ফলে পূর্ণ হইছে চঞ্চলা। অনাচার অবিচার যার পাপ পুড়ে, তার গিয়ে ত্যাজি আমি রই, আর ত্যাজি আমি যাই বহু দূরে। পাশে পাপে পূর্ণা বসুমতী ঘোর কলিকাল, নিজ কর্ম বলে নরে ভুঞ্জিছে জঞ্জাল। মহামায়া অংশে জন্ম যত নারীগণ, গৃহ লক্ষ্মী রূপে শোভা হইবে ভবন। যার গৃহে সদাকাল ধর্ম আচরণ, সেখানে জানিবে বাধা লক্ষ্মী নারায়ণ। রোগ শোক আমি করি না ঘটে বিপদ, ধনে জনে ঠাকুরাল বাড়ে সম্পদ। কিন্তু হায় কতিপয় ভাগ্যহীনা নারী, করে যত অনাচার আমি তারে ছাড়ি। হিংসা দেশ ক্রোধ অহংকার অনাচার, আলস্য কলহ আর নানা ব্যভিচার। উচ্চ বাক্য অট্টহাস্য যত নারী গণে, টলমল বসুন্ধরা বিষম গমনে। স্নেহ দয়া মান লজ্জা নাইক অন্তরে, সে যেতা সেতা স্বেচ্ছা মতো যাতায়াত করে। বাসি মুখ নাই ধোয় বাসি বস্ত্র পরে, বাসি মুখে বাসি বস্ত্র নাই ধোয় বাসি বস্ত্র পরে। বাসি বিছানায় শুয়ে অনাচার করে। দিনমানে কুলবধূ পরিণীতা যায়, রোজ বসে অহর্নিশ কোন্দল বাধায়। সন্ধ্যাকালে বাতি নাই উষাকালে ছড়া, কর্কশ বাসি নিয়া চঞ্চলা মুখ করা। আবারও ক্ষণিক সুখে ভুলিয়া আমায়, আবারও ক্ষণিক সুখে ভুলিয়া আমায়। সতত কুকর্মে রত সংসার মজায়, ত্যাজি আত্মীয় জ্ঞাতি কুটুম্ব সবারে। স্বামী লয়ে ভিন্ন হয়ে চাই থাকিবারে, পিতা মাতা নাহি মানে কোনো গুরুজন। শ্বশুর শাশুড়ি প্রতি বর্ষে কুবচন। না পূজে স্বামীরে কবু রহস্যে মাজিয়া, বসন ভূষণে সাজি দীপ্ত নাইয়া। রূপে সৌন্দর্য ভুলি হয়ে আত্মহারা, উষ্ণ রূপে সৌন্দর্য বলি হয়ে আত্মহারা। উষ্ণ মেজাজে কই কথা হয় করা, আর অতিথি হেরিলে রসে কথা নাই কয়। রান্না অন্ন অগ্রে খায় যত মনে লয়। এই সব কুল নারী আছে যে ভবনে, আমার বসতি সেতা রহিবে কেমনে। অচলা হই অচলা রইতে নারী হেনপুরি মাঝে। আমার পাঁচালি পড়া হয়ে গেল, এবার প্রণাম করে নেবো, দিয়ে তারপরে তুলসী তলায় একটু ধূপ দিয়ে আসবো। তা চলো প্রণাম টনাম সেরে নিই। বাজিয়ে নেবো। আবার দেখিয়ে নিই দুটো কার্তিক। দেখো ঠাকুর ঘরটা কত সুন্দর লাগছে, ফুল দিয়ে সব সাজানো।